শ্রীমদ্ভগবত গীতা তৃতীয় অধ্যায়। আজ আমরা জানব এই তৃতীয় অধ্যায়কে কর্মযোগ অধ্যায় বলা হয় কেন। প্রথমে মন ও বুদ্ধি। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এই তিনটি কামের আশ্রয় বা অবলম্বন। কাম মনকে আশ্রয় করে বহুবিধ সুখের কল্পনা করে, বুদ্ধিকে আশ্রয় করে সেটি নিশ্চয় করে, শ্রোত্রাদি জ্ঞানেন্দ্রিয়সমূহকে আশ্রয় করে রূপরসের বিষয় ভোগ করে, হস্তপদাদি কর্মেন্দ্রিয়সমূহকে আশ্রয় করে বিরুদ্ধ কর্ম করে। এইভাবে ইন্দ্রিয়, মন ও বুদ্ধির সাহায্যে পুরুষকে বিষয়ে লিপ্ত করে তাকে মোহাচ্ছন্ন করে রাখে। তার আত্মজ্ঞানের স্ফূর্তি হতে পারে না। সুতরাং কামের আশ্রয়স্বরূপ ইন্দ্রিয়াদিকে প্রথম বশীভূত করা কর্তব্য। ইন্দ্রিয়গণের অনুকূল বিষয়ে অনুরাগ এবং প্রতিকূল বিষয়ে বিদ্বেষভাব অবশ্যম্ভাবী। স্বধর্ম অঙ্গহীন হলেও পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। লোকে কামনার বশবর্তী হয়ে পাপ আচরণ করে, স্বধর্ম ত্যাগ করে পরধর্ম গ্রহণ করে, কর্তব্যভ্রষ্ট হয়। কামনাই সকল অনর্থের মূল। ইন্দ্রিয় সকল সংযমপূর্বক আত্মাকে আত্মজ্ঞানের প্রয়োগেই নিশ্চল করে আত্মনিষ্ঠ হও, পরমেশ্বরে চিত্ত সমাহিত করো, তা হলেই কামনা জয় করতে পারবে, নিষ্কাম কর্মযোগ সাধনে সিদ্ধিলাভ করতে পারবে। সেকালে সন্ন্যাসবাদের প্রভাব বড়ই বৃদ্ধি পেয়েছিল এবং কর্ম দ্বারা বন্ধন হয় এই মতটি বড়ই প্রবল হয়েছিল। তাতে লোকসমাজের অনিষ্টের সম্ভাবনা ছিল প্রচুর। এই জন্যেই শ্রী ভগবান বলেছেন যে আমার এই মত অনুসরণ করলেই কর্মবন্ধন হতে মুক্ত হওয়া যায়। কর্ম মাহাত্ম্য ও কর্মপ্রেরণাই হল এই তৃতীয় অধ্যায়ের প্রধান বর্ণিত বিষয়। সুতরাং তাই এই অধ্যায়ের নাম কর্মযোগ অধ্যায়। ধন্যবাদ বন্ধুরা।